আমি বলবো যে আজকে বাংলাদেশের অনেকেই সাংবিধানিক ধারার বাইরে অস্বাভাবিক সরকার প্রতিষ্ঠার জন্য ওকালতি করে। এখনো বাংলাদেশের রাজনীতির অঙ্গনে অনেক নামকরা নেতা নেত্রীরা সাংবিধানিক ধারাকে বানচাল করে দিয়ে একটা অস্বাভাবিক ভূতের সরকার প্রতিষ্ঠার জন্যে ওকালতি করে। এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত দুঃখজনক। সাংবিধানিক শাসনের ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সংশোধন করেন, কিন্তু সাংবিধানিক শাসনকে বানচাল করে দিয়ে আপনি অস্বাভাবিক সরকারের মধ্য দিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এটা অনেক দুর্ভাগ্যজনক একটি চিন্তা। আপনারা বাংলাদেশে ৭৫-এর বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর থেকে উপর্যুপরি সামরিক শাসন দেখেছেন, উপর্যুপরি সামরিক সরকার দেখেছেন, কিন্তু তারা বাংলাদেশে শুধু অর্থনৈতিক দুর্ভোগই দেয়নি, তারা বাংলাদেশে রাজনৈতিক দুর্যোগও সৃষ্টি করেছে, হত্যা খুনের ধারাকে অব্যাহত রেখেছে। আমি বলবো যে আজকে বাংলাদেশে সাংবিধানিক ধারা বানচাল করে অস্বাভাবিক সরকার প্রতিষ্ঠার জন্যে চক্রান্ত চালাচ্ছে, তারা আর যাই হোক তারা গণতান্ত্রিক না। সুতরাং নির্বাচন ও গণতন্ত্রের স্লোগানের আড়ালে বাংলাদেশকে একটি অস্বাভাবিক বিপর্যস্ত রাজনৈতিক দুর্যোগের ভিতরে ঠেলে দেওয়ার চক্রান্ত যারা করেন, তাদেরকে মোকাবেলা করা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্তব্য।